Anondo bd তে সবাইকে স্বাগতম। গরুর সাথে যৌনকর্ম করার অভিযোগে ভারতে গরু রক্ষা দলের প্রধান গ্রেপ্তার। গরু রক্ষার নামে হিন্দু সহ বিভিন্ন ধর্মাবলম্বীর উপর হামলা নির্যাতনের অভিযোগ আগে থেকেই ছিল তার বিরুদ্ধে। এবার উঠল বিকৃত যৌনাচারের অভিযোগ। অবশেষে শনিবার রাতে ভারতীয় পুলিশ গ্রেপ্তার করেছে অসংখ্য অপকর্মের হোতা কথিত গো-রক্ষা দলের প্রধান সতীশ কুমারকে। গো-রক্ষা দলের সদস্যরা নৃশংসভাবে লোকজনকে মারধর করেছে এমন ভিডিও প্রকাশ্যে আসার 2 বছর পর গত 6 আগস্ট সতীশের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। আঘাত করার উদ্দেশ্যে অপহরণ, অন্যায়ভাবে আটকে রাখা ও ভারতীয় দণ্ডবিধির আরও বেশ কিছু ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যে গো-রক্ষা দল কসাইখানায় পাচারের জন্য গরু নিয়ে যাওয়া ট্রাকে চড়াও হয়ে চালকদের মারধর, ট্রাক জ্বালিয়ে দেওয়ার ভিডিও পোস্ট করতেন বলেও অভিযোগ আছে তার বিরুদ্ধে। ভারতের সাহারানপুরের এক যুবকের দায়ের করা অস্বাভাবিক যৌন আচরণের অভিযোগে সতীশের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 377 ধারা প্রয়োগ করা হয়েছে। তাকে অপহরণ করে সতীশ ও তার লোকজন তাকে এবং তার বাড়ির গরুকে যৌন নির্যাতন চালিয়েছিল বলেন অভিযোগ করেন ওই যুবক। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে তিনি জানান, জোর করে রাজপুরার এক গোশালায় তাকে নিয়ে গিয়ে যৌন নিগ্রহ করে সতীশ, বাবুল ও আরও 10-15 জন। কয়েকজন তার মুখে প্রস্রাব করে দেয় বলেও জানান তিনি। বাদ যায়নি বাড়ির গরুও। গত সপ্তাহে সতীশের যৌন বিকৃতির শিকার বলে দাবি করা আরও এক যুবক জানিয়েছেন, তাকেও আটক রেখে তার গরু কেড়ে নেয় সতীশের লোকজন। তার উপরে চালানো হয় যৌন অত্যাচার। পালিয়ে বাঁচতে সতীশ গা ঢাকা দিয়েছিলেন বৃন্দাবনেই, তবে শেষ পর্যন্ত ধরা পড়তে হলো তাকে।